তাহলে তা খতরনাক খেলে সদস্যতে।
ওস্তাদ ডাক্তার হইতে হইজার ভিতরে একটা সমস্যা আছে, বাতাস টাতাস না ঢুকা ফেললে ওস্তাদ এত লাই।
কি কি সমস্যা হইল তোর?
ওস্তাদ হইজা পাথর এইতে বলে।
যা হাম কর।
ওটা না অনেক কেন করে। আইয়ো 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 আইয়ো, দশ টিয়া দশ টিয়া দশ টিয়া দশ টিয়া, মহিলা কলেজ মহিলা কলেজ, আইয়ো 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 আইয়ো।
বদর নামিয়াছি মিরাজ মাথা।
যাত্রী বাইক লাগছে না।
ওস্তাদ উঠে উঠে, ওস্তাদ টানো টানো।
শোনো কথা হদ্দুর।
ওস্তাদ কি সুন্দর সুন্দর মাই ওদা হাজার মধ্যে মহিলা কলেজ মহিলা কলেজ। ওস্তাদ বেরেক মহিলা কলেজে উড়িব। সুন্দরী পরে সুন্দরী পরে।
উমা উমা, আপনার কি সমস্যা হয়েছে যে আপনি এরকম কেন করতেছেন যে?
আমার কোনো সমস্যা হয় না জাফু, জায়গা ছোট জাফু, যান না বসেন না।
আপনি তো এখন আমাকে ধাক্কা মারলেন যে।
আপু ধাক্কা মারি না জাফু, যান না বসেন না।
যত সব।
ওস্তাদ টানো টানো। ও টুনির মা তোমার টুনির কথা শুনে না, যার তার লগে ডেটিং মারে আমায় চেনে না।
ওরকম ফান দেশে চাই।
ওস্তাদ পান তো লইছিলাম ওস্তাদ।
ও মা মা, তুমি এখন মানুষ দেখিলে গার দিকে উড়ি যাও গই,
ওস্তাদ
গান
আর ফিরছে যাও।
এরে তুললে একবারে জায়গা আছে না রে,
গুড়া গুড়া মেয়ে ফকলে নাইলে চব্বিশ ঘন্টা এলে করে করে তাহিবা জানাও তোরা।
শুধু শুধু দোষ দিয়ে একবারে আর কে বলে জায়গা তো নাই, ঠাসি ঠাসি তুললে একবারে মানুষ।
আর ফিরছে যাও তো তুই
ও বাজি কেন এটা তোরা তোর এত জায়গার মধ্যে টেনে পারতে না, কেন পিছে যাইতিও না।
তুই আমার জায়গা হরে দে হতে ফিসে যাইতে বলটা।
আরো পাঁচজন উঠতে বইড়ে লাগা ঘরর তুই বেগুন।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, মনের মাঝে প্রেমের জোয়ার ডাকে, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, মনে বাঁশি বাজে
করে।
আপনার কি সমস্যা হয়েছে যে আপনি আবার আমাকে দেখে গান কেন গাচ্ছেন যে?
রে।
বুঝলাম না তো আমি কিছু।
আমি আপনাকে কেন দেখে গান গাইবো? আপনি ইরানের পরি হয়েছেন যে আপনাকে দেখে গান গাইবো যে?
উনি মাত্র আমাকে ধাক্কা মারলো, এখন আপনি আবার আমাকে দেখে গান গাচ্ছেন, কি সমস্যা হয়েছে? কি শুরু করে দিয়েছেন বাসের মধ্যে এইসব? যত সব।
উস্তাদ ডাইনে প্লাস্টিক।
তোমার গায়ের বিকাল লাগে রে সুন্দর, জিজ্ঞাসা তোয়ারে লাগে রে আদর।
সিকাসা ইত্তে তোরে লাগে রে আদর ওরে।
ও মা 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 জানা অনে তুই আসির তাই এলে বইও এলে বদমাশ হুয়া কালো তো বদমাশ করে করে তাহিব রে।
ধন্যবাদ চাচা।
উস্তাদ লাগাইয়া দিছে গাড়ি।
দূর মরা।
কই যে টান
ও মা মা, আবার হাক্কু হাড়া হাতে তুই
কি হইলাম দিয়া?
তুই মেয়ে ফকল জন জন মেয়ে ফকল দেহি বেয়াদবি করার, আবার মুরব্বি করলে বেয়াদবি করার না।
কি কইলাম দিয়া তোমরা?
মুরব্বি মুরব্বি, ওহা
তুই মুরব্বি
ও বাজি কেন এদের তোরা তো তো না বুঝিলাম।
তুই মাসুদ তো সদিন লাগাই দে একবারে।
এটা আল্লাহ বেয়াদবি করার দে।
আরে ভাই আমার নামাই দাও।
ওস্তাদ ব্যারেক সুন্দর ফেলানি দেব। ওই মামা, ওই মামা না প্লিজ।
এটা আল্লাহ দিয়া দিতে পারে।
কি বললাম একবারে ওই মামা না প্লিজ।
এই নামা বাইক গুলো রে, গাড়ি চালাতাম না।
তোরে বলে উস্তাদ গুসা গেলাম। মুরব্বি লামো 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 লামো
নামা বাইক গুলো রে,
তোর বাড়া লাগদম।
গাড়ি তুলে হচ্ছে করে।
লামো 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 লামো।
আদর কইরা ঘরে তুলস ঘর কইরা নামাজ।
আসসালামু আলাইকুম। আমাদের এই নাটিকার মূল উদ্দেশ্য হলো আমরা একটি হয়রানি হয়রানি ছাড়া পরিবহন ব্যবস্থা চাই এবং ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই। ধন্যবাদ।